আরবরা এবার হারাবে জর্দান ভ্যালি। জর্দান ভ্যালির বড় সম্পদ হলো অফুরন্ত পানির উৎস। এখানে 133টি গভীর নলকূপ আছে, যা মূলত কৃষিকাজে ব্যবহৃত হচ্ছে। ইসরায়েলিরা সম্প্রতি আরও 35টি নতুন কূপ খনন করেছে এবং আশেপাশে ফিলিস্তিনিদের যেসব কূপ আছে সেগুলো বন্ধ করে দিয়েছে, বিশেষ করে সেনা ছাউনির কাছাকাছিগুলো। এসব কূপ থেকে ইসরায়েলি প্রতিদিন হাজার হাজার লিটার সুপেয় পানি উত্তোলন করে। এই পানি এত সুস্বাদু ও প্রাকৃতিক যে এই পানিতে প্রসেসিং প্লান্টে পাঠানোর প্রয়োজন পড়ে না। সেনা কনভয়গুলো যখন ফিরে যায়, তখন তাদের লরিতে থাকে এখানকার সুস্বাদু পানি। ভ্যালির এক তৃতীয়াংশ জমি উন্নত কৃষিকাজে ব্যবহার করার যোগ্য। জর্দান নদীর কাছে 3 থেকে 5 কিলোমিটার জুড়ে প্রায় 99,000 একর জমি চাষের জন্য উত্তম। এসব জমি থেকে ফিলিস্তিনিদের তুলে দেওয়া হয়েছে, যাতে ইহুদিরা পরিকল্পিতভাবে সরকারি অর্থ সাহায্যে আধুনিক কৃষিখামার ও বিপণন ব্যবস্থা গড়ে তুলতে পারে। এখানে ইসরায়েলি সরকার 90টি সেনা ছাউনি বানিয়েছে নিরাপত্তার জন্য। জর্দান ভ্যালির ইসরায়েলি সেনাবহর বেশ সক্রিয়। তারা কোনোভাবেই এমন চমৎকার স্থান হারাতে চায় না। পশ্চিম তীরের যে কোনো ফিলিস্তিনির জর্দান ভ্যালিতে যেতে হলে ইসরায়েলি প্রশাসন থেকে বিশেষ পারমিট সংগ্রহ করতে হয়। অবস্থা দেখে মনে হয় এই স্থান যুগ যুগ ধরে যেন ইসরায়েলের। যেসব ফিলিস্তিনিরা বাড়িঘর জর্দান ভ্যালির বাইরে, কিন্তু চাষের জমিজমা ভ্যালিতে, তাদের এখানে ঢুকতে দেওয়া হয় না। ফলে এসব চাষির কোনো আয় নেই। যেসব পুরুষ পশ্চিম তীরে বিয়ে করেছে কিন্তু বাড়িঘর ভ্যালিতে, আইডি কার্ডের ঠিকানাও ভ্যালিতে, তারা একবার এলাকা থেকে বের হলে আর ঢুকতে না দেওয়ার ভয়ে পরিবার পরিজন ফেলে সেখানেই রয়ে গেছে। এ বিষয় থেকে অনুমান করা যায় কী পরিমাণ নির্যাতন ফিলিস্তিনিরা ভোগ করছে। নেতানিয়াহু মনে করেন, যদি কখনো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেটি মৃত মরুসাগরের এলাকায় এমনভাবে স্থাপন করা হবে যেন অন্য কোনো আরব দেশের সাথে সংযুক্ত না থাকে। তাহলে ফিলিস্তিনি আরব নয়, ইহুদি যেভাবে চিন্তা করছে সেভাবে তৈরি হবে ফিলিস্তিনি ও ইসরায়েলি রাষ্ট্রের সীমানা। জর্দান ভ্যালির গুরুত্বের জন্য এই এলাকার জর্দান থেকেও তারা দূরে রাখতে চায় এবং সে চকেই হাঁটছে ইসরায়েল রাষ্ট্র।